হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরিয়ান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে বাইক নিয়ে যাচ্ছি মাওয়া ঘাটে। তো এখান থেকে যেতে কত টাকার তেলের প্রয়োজন, কত টাকার টোলের প্রয়োজন, ইন টোটাল খরচ, যাবতীয় যত খরচ আছে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ইন টোটাল কত খরচ হয়, খাওয়া দাওয়া ইন টোটাল যাবতীয় যত খরচ আছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো।
ইন টোটাল
হ্যালো গাইস, এর ভিতরে আমি একটা ছোটখাটো কথা বলতে চাই। এই ট্যুরের ভিতরে আমাদেরকে সুন্দরভাবে একটা সারপ্রাইজ দিচ্ছে আমাদের আরিয়ান খান, আমাদের এই ভাই।
সাথে আছে আমার প্রাণপ্রিয় ভাই, হ্যাঁ, তারপর আছে বিয়াই,
আমি একটা ছোটখাটো মানুষ, আমার কোনো পরিচয় দেওয়ার দরকার নাই, কিন্তু আমি সবার পাশে আছি। আসসালামু আলাইকুম। আমরা পাশে আছি।
আমার প্রাণপ্রিয় বড় ভাই, আর দুইটা মনে করো যে সাইকেল। এই সাইকেল নিয়ে যাইতে কত টাকা কি খরচ হয়, ইন টোটাল খরচ আপনাদের সামনে তুলে ধরবো। খরচ আমার ভাই আছে ছাত্রলীগ যুবলীগের সভাপতি, সহসভাপতি, হ্যাঁ।
আরো আছে আমার ভাই, খুব অত্যন্ত ভিডিও করার একটা মাস্টারম্যান, তার নাম হলো আরিয়ান খান। সে এখন বর্তমানে এই ব্লগটার ভিতরে আমাদেরকে তুলে ধরছে, কিন্তু না, সত্য কখনো চাপা থাকে না। সে এই আমাদের বহন খরচ ট্যুরটা দিচ্ছে, এই ট্যুরের থেকে সেই সব বহন করছে আরিয়ান খান। যাক, ধন্যবাদ তাকে আমাদের এই বাইকের ট্যুর পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন।
তো গাইস, এখন আমরা চলে আসছি বাইকে তেল নেওয়ার জন্য। তেল না নিলে আমরা যাবো কেমনে? তো এখানে কত টাকার তেল নিই দুইটা বাইকে আপনারা দেখবেন।
তো গাইস, আমি বলছিলাম যে ঢাকা কল্যাণপুর থেকে মাওনা ঘাট পর্যন্ত কত টাকার তেলের প্রয়োজন হয় বাইকে। তো আমি মাত্র তেল নিতেছি পাঁচটা তেল নিতেছি, পাঁচটা। বলক করতেছি ভাই। হ্যাঁ, মাওনা ঘাটে যেমন তো কত টাকার তেলের প্রয়োজন আছে।
গাইস, দুইটা বাইকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকার তেল নিচ্ছি, আমারটা পাঁচশো আর ওইটা পাঁচশো। তো এখন মাওয়া ঘাটের উদ্দেশ্যে শুধু খাড়া টান হবে, খাড়া টান। তো এখন আমরা আছি পোস্তগোলা ব্রিজ। এখানে কত টাকা টোল দিতে হয় দেখি। দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, দুইটা বাইকে বিশ টাকা টোল নিল। টোল দেওয়া শেষে আবার খাড়া টান। ফোরভি মানেই খাড়া টান, খাড়া টান না টানলে কোনো শান্তি নাই, শুধু টান আর টান। তো আমাদের সামনে যে বাইকটা আছে এটা হচ্ছে গিয়ে জিক্সার মনোটন। তো জিক্সার মনোটন আজকে খাইয়া দিতে হবে। এই যে খাইয়া দিলাম ফোরভি দিয়া, যা ফাঁকিউ ফাঁকিউ খাইয়া দিলাম। মানে পাগলার এখন এমন খিচানি দিচ্ছি, পাগলা এখন খালি টান আর টান, পিছন ঘুরে আর তাকায় না। ও এখন খিচাইতেছে মনে হয় একশো একশো।
হাইওয়েতে কিন্তু আশির উপরে টান উঠাইলে মামলা আছে, বুঝছো ভাইয়ারা? তা আমরা কিন্তু নব্বই আশি একশো এগুলোর উপরেই থাকে আর কি। তো মামারা দেখলে কিন্তু যাবেন নাই। হায় হায়, টানাটানি করতে করতে কখন যে মাওয়া চলে আইছি এটাই তো কইতারি না। হ্যাঁ, মানে টান দিলাম দুইটা, দেখি যে চলে আইছি জায়গা মতো। তো এখানে টোল দিতে হচ্ছে বিশ বিশ চল্লিশ টাকা, আর আগে দিছিলাম দশ দশ বিশ টাকা, দুইটায় মোট ষাট টাকা টোল গেল, আর এক হাজার টাকা তেল, তাহলে এক হাজার ষাট টাকা। তো এটা হচ্ছে মাওয়া রোড। এমন ভিউ দেখা মনে হয় যে টাকা পয়সা জমায়া বড় লোক হওয়ার থেকে ঘুরা ঘুরা ফকির হয়ে যাওয়া অনেক বালা, সেই স্বাদ।
এই যে পোর্টঘাট নাচি না পাবলিক যাইতে যাইতে পদ্মা সেতুতে চলে গেছে। পদ্মা সেতু
এই যে
পোর্টঘাট চিনে না, এগারো লগে লগে আইছি, এরা যে বরিশাল পদ্মা সেতু।
ফেরি আছে না, ফেরির উপরটা বই চলো। হ্যাঁ, আমরা একদম পদ্মা সেতুতে গেছিলাম না ভাই, ঝুঁকতে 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 চলে আসলাম অবশেষে পদ্মা সেতু।
পদ্মা সেতু এই যে মাওয়া ঘাট, এই যে আর দেখা যায় না, আর সরম। আর আমরা আবার মাওয়ার দিকে ঘুরাইয়া মাওয়ার দিকে আসছি।
তো কোনো মতে দুই ভাই জানে বাইসা গেছি, রং রোড দিয়া মাইরা দিছিলাম। তো একটা অ্যাম্বুলেন্স ছিল, তারপরে পিছনে ট্রাফিক পুলিশের গাড়ি। তো মনে করেন যে জানা বাঁচা বাইসা গেছি দুই ভাই, দুই ভাই এক বাইকে ছিলাম। মানে কপালটা খুবই ভালো, রং রোড দিয়া মনে করেন যে দেখে শুনে চলবেন, নয়তো কখন কি হয়ে যায় ঠিক নাই। হয়তো ভাগ্য সহায় ছিল দেখা বাঁচা গেছে এখানে। তো প্ল্যান তো অনেকেই করছিলাম যে একত্রে মাওয়া যাবো ঘুরমো, লাস্টে টিকলাম চারজন। হুম, আরও তো ভাই ব্রাদার ছিল, তোমরা তো কইছিলা যাইবা, তো আসো নাই, ভিউটা দেখো, এই শান্তি বাসায় বয়ে বয়ে কেমনে পাইবা চিন্তা করো। বোর গলা ধরে ঘুমাইলেই শান্তি পাওয়া যায় না। হুম, এইসব শান্তি মিলে না, মিলে না। এখন আমরা একদম মাওয়াঘাটের দ্বার প্রান্তে। এখানে আসার পরে কিসের যেন আবার বিশ টাকা করে চাইলো, বুঝতে পারি না। তো এখানে আবার বিশ টাকা করে দিলাম, আগে দিছিলাম ষাট আর এই বিশ বিশ চল্লিশ একশো। তো এবারে আবার যাইতেও তো একশো খরচ হইব, তো বারোশো টাকায় ক্লিয়ার।
হেলমেট গুলারে কি করছে, আরে কপাল, নিয়ে যাবি চোর যারা আছে হেলমেট লয়ে যাচ্ছে। আমরা গেলাম রাইখা। তো গাইস আমরা মাত্রই মাওয়া আইসা পৌঁছাইলাম। তো পৌঁছানোর পরে এখন সবার ফার্স্টে যেহেতু আমি বলছি যে কত খরচ আসে, তো এই মুড়ির খরচও বাদ যাইব না, যেহেতু আমরা মুড়ি খামো।
হালকা
মুড়ি কত কইরা রাখে, কত কইরা কি, এটা দেখি।
বোম্বাই জাল দেবো হালকা।
হ্যাঁ, মামাই মুড়ি বানাইতেছে, মুড়ি বানাক।
আলু দিয়ে দেবো? আলু দিয়ে কত?
জাল একটু
আলু দিয়ে চারটে একশো টাকা পড়বো, এমনি আলু দিয়ে বেশি তিরিশ টাকা।
দেন দেন।
চারটে একশো টাকা, আলু দিয়া নাকি না ডিম দিয়া? আলু দিয়া মুড়ি চারটা একশো টাকা।
সামনে ক্যামেরা সবাই
হ্যাঁ, ওই যে বউ থাকলে যেটা হয়, বউ আছে বাসায় ফোন দিয়া, বাবা বউ কই, মুড়ি খাই মুড়ি খাই, রে বউরে দেখাইতে হয় মুড়ি খাই।
কে আছে?
আমগো তো বউও নাই, প্রেমিকাও নাই, আমরা মুড়িও খাই না, কিছু খাই না, রিল্যাক্সে আছে।
মুড়ি গায় মা আছে আছে।
তো মুড়ির টেস্ট কেমন আগে খাইয়া লই, পরে জানা মনে।
ও বাবা,
এই যে মুড়ি খাইতেছে, মুড়ির টেস্টটা বলো, মুড়ির টেস্ট কেমন?
মাওয়ার মুড়ি
তোমার কালকে মাথা কেটে মুড়ি খাবো, ঠিক আছে?
হ্যাঁ,
প্রথমে এই মুড়ি দিয়ে শুরু করলাম। এখন টেস্টটা এটা নিজের পার্সোনালিটি, আপনারা এসে খেয়ে দেখে যাবেন।
আমি কই
তোমার মুখে কেমন লাগতেছে আগে এটা কো।
সেটা হলো নিজের পার্সোনালিটি, সেটা বলা যাবে না। এই যে আমাদের মুড়িওয়ালা মামা, এখানে আসলে ঘাটের একবার শেষ মাথায় ওনাকে পাবেন।
আলিমা
আমি খাইয়া রিভিউ দিতাছি, এরা রিভিউ দিতে পারবো না। যখন আমি খামো তখন কইতে পারবো যে কেমন লাগে।
মুড়ি খাবা?
সবাই লয়া লয়া খাইতাছে, আমার কেউ হাত দেবো না বা।
হ্যাঁ
খা খা খা, সুন্দর মতো খা, রিল্যাক্সে খা। এই যে আমারটাও চলে আসছে, আমি এখন খাবো।
তোমাকে যদি তুমি যদি খাও ভিডিও করবো কেটা?
একটা মাইয়া নেই
হম, এই যে মুড়ি কই, এই যে দূর কোন দিক দিয়ে ধরি ক্যামেরা কই, এই যে এই যে তা আমি খাইয়া লই, পরে দেখতাছি।
এই একটা মাইয়া চুয়ে পড়ছ মাইয়া
এই ক্যামেরা ধরো একটা দিয়ে, কে ধরবো, কেউ ধরার নাই, ক্যামেরাম্যান নাই, আগে খাইয়া লই।
ওই যে ওরা কইলে যে বিয়ে নিলে পরের বারে
গাইস মুড়ির টেস্ট কইতে না, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ।
আমি বলে গাড়ির তলে বসছিল
মানে মুড়ি খাইতাছি না কি খাইতাছি এটা বুঝতাছি না।
আমার না না কই
যদি আমি জাল কম খাই, এনাদের কথা আর কি জাল দিয়ে দিচ্ছে একটু বেশি
কে কইতে পারে? আচ্ছা রাখো,
মুড়ি খাইতেছে না, খাইতেছে পোলাও।
অ্যাক্সিডেন্ট চলেছিলাম কেমন গিরি বাস কত
না, ওই যে খিচুড়ির মতো লাগতেছে আর কি। যাই হোক, তো জালটা একটু বেশি দিয়েছে, আমি তো জাল খাইতে পারি না, লাগে আমার একটু
আর মানে আর বউ কাছে কইস হয়তো।
লাগতেছে। আর এরা তো খিচ্চা খাইতেছে, উফ সেই স্বাদ, সেই স্বাদ, খাও খাও, সেই স্বাদ। আমিও খাইলে পরে ভিডিও করবো। আয় হায়, ওই যে সেতুটা দেখা যাচ্ছে, পদ্মা সেতু, এটা পদ্মা সেতু, ওই যে পদ্মা সেতু, পদ্মা নদী।
আরে ভিউ, আয় আয়, এরা কি করে? হুম, জ্যাকেট উড়াইলাম না আমি। কুয়াকাটা কুয়াকাটা একটা ফিল আছে যদিও, কিন্তু ওদিক থেকে বাতাসটা এরকমের আইতাছে যে কুয়াকাটা ফিলের মতোই, কিন্তু ওই যে বীজ তো নাই, এত ছোট এটা তো হয় না। আর কি আছে? পদ্মা হোটেল আছে এন্ড রেস্টুরেন্ট, পদ্মা হোটেল, ওই যে যে ওটা সামনে যায় পরে দেখা মনে
লেগ একশো আর
লেখা আছে। এগুলো কত কইরা?
হান্ড্রেড আর হলো ফিফটি।
এটা হলো পঞ্চাশ টাকা কইরা।
ছোট বাড়ি কি খাওয়ার খাওয়ার পানি
ও
খাইলাম? হ্যাঁ, আবি জুবি কামনো ইলিশ মাছ আর ভাত।
তো খাওয়া দাওয়া শেষ করে মাওয়া ঘাটে যেহেতু আসছি, তো ছবি টবি না তুললে কি চলে? দে একটা ফটোশুট মুট মাইরা লই, দাঁড়াও।
আরিয়ান, আমরা পুরো একবারে মাওয়া নদীর পাড়ে আছি।
ছবি লও, ছবি দেখাও মিয়া, ছবিটা দেখাবো না কেমন হইলো? টিপ মারো, পুরাই পাংখা। না মাওয়া ঘাটে আসলে ফিল আসছে, অন্যরকমের ফিল, সেই স্বাদ। আহ হুম, এতিম অসহায় বয়ে রইছে,
আমি যা কই মন থেকে আমার।
বিড়িখোর চম্পাখোর। মানে আমি বুঝলাম না এটা, এই যে খাইতে আছে তো খাইতে আছে, কোনো থামা নাই, মানে যা পায় খায়। এরপরে ভাই একটা বক্স নিয়ে যাবেন, বক্স দিলে মনে করেন যে পুরো ফিল, বুঝেন নাই? মানে সামনে নদী, বক্সে গান ছাইরা রিল্যাক্সে নদীর দিকে তাকায় তাকায় উপভোগ করবেন। তো দেখতে আসলাম যে গাড়িগুলো আছে কিনা, চোরে মোরে লয়ে গেছে কিনা। গাড়ি দেখতে এত যা দেখলাম পুরাই পাংখা, দৌড় মারে রে দৌড় মারে, নাক মুখ চাপা দৌড়া দৌড় মারে, কিছু করার নেই দা দৌড়া। হেলমেট গুলো রাখছে কেমনে, মানে চিন্তা করা যায়। ইলিশ কিনতে যাইয়া মামাই দিয়ে উড়কে পারকে দাম চাইতেছে, মানে যে দামগুলো ঢাকাতে মনে করে অ্যাভেলেবেল এই দামে পাওয়া যায়। তো মাওয়া গেলাম কিসের জন্য? ইলিশ খাওয়ার জন্য, একটু কম দামে খামো, হ্যাঁ টাটকা তাজা। কিন্তু মামা যা দাম টাম চাইতেছে বাবারে। তারপরে চিন্তা করলাম ছোটোর ভিতরে নেই, যেহেতু আমরা চারজন চারটা, তো ছোটোগুলো বের করতেছে দেখি।
আর আমি এতদিন জানতাম যে মাছ তো নদীর মাছ, সাগরের মাছ এমনই হয়, কিন্তু মাছ যে চিটাগাঙ্গা হয় এটা আমি জানতাম না। এখন এগুলোকে যাই শুনতাছি যে মাছও নাকি চিটাগাঙ্গা মাছ আছে, কি কইতাম। তারপরে মামারে চারটা মাছ চয়েস করে দিলাম, চারটা মাছ থালায় উঠাইতে বললাম, তা মামাই চারটা মাছ উঠান, তো চারটা উঠাইতেছে। এরপরে বললাম এই চারটা মাছের দাম কত, তো চারটা মাছের দাম চাইলো দুই হাজার টাকা। তো ভাই আমার যুবলীগের সভাপতি কি কইলো, দাঁড়ান, দুই হাজার টাকার মাছ রেহাই কইতাছে, যা যা তো কইছে কইছি।
তো খোঁজাখুঁজি করে চারটা মাছ চয়েস করলাম,
হ্যাঁ, এই যে চারটা মাছ, মামা দুই হাজার টাকা দাম চাইলো।
চারটা মাছ দুই হাজার টাকা,
পরে ওই যে সাইডে আবার চারটে আছে, এই চারটার দাম কত জিজ্ঞেস করলাম, এই চারটা চাইছিল ছয়ত্রিশশো টাকা, আর যে চারটা থালায় আছে ওই চারটা চাইছিল দুই হাজার টাকা, এই চারটা দুই হাজার টাকা।
আমি আমি আমার জিনিস আমি চাইছি, আপনাদের বলে খাইতে হবে, যেখানে খান, শুধু আমার এখানে না।
আপনি বলেন,
তো বাজারে গেলে দাম করে আনতে হবে।
আপনি এটা দুই হাজার চাইছেন, তাহলে কয় টাকা পিস পড়লো?
হ্যাঁ, পাঁচশো টাকা
পাঁচশো টাকা করে পিস পড়ে।
আর আপনি কত হইলে রাখতে পারবেন?
আপনি বলেন এলা,
দামাদামি কিন্তু করতে হবে, দামাদামি না করলে কোনো সিস্টেম নাই।
তাহলে আপনাদের খাওয়াতে পারবো, আপনাদের বলে খাইতে হবে যেখানে যান, শুধু আমার এখানে না। তো বাজারে গেলেও আপনার দাম করে আনতে হবে।
ওয়েট কতটুকু হইব?
চারটে দুই কেজি
না দুই কেজি হইব না, দুই কেজি
দেড় কেজির মতো হইবো মনে হয়।
এত কইলে হইব না, দুই কেজি।
এটা কি একদম বাইজা বুজা প্যাকেজ সুদ্ধা দিবেন নাকি?
একশো গ্রামের মধ্যে প্যাকেজ না, ভাজা বুঝা লেজা বর্তমানে দিব।
হুম,
ওইটা কত?
আর শুধু সরষের তেল খান, ওই সরষের তেলের টাকাটা আলাদা। আর সরষের তেল না খেলে কোনো খরচ নেই, বাজার কোনো খরচ নেই,
সরিষা তেলের টাকাটা খালি আলাদা না?
আলাদা। হ্যাঁ, সরষের তেল খাইলে আর কি।
পছন্দ হয়েছে মাছ?
হ্যাঁ ঠিক আছে চলে।
নয়শো টাকা দি মোবাইল।
চারটা।
হ্যাঁ
এদিকে আয়।
কত কয়?
নয়শো কইছে, নয়শো।
নয়শো কইছে। আর একটু বাড়ান ভাই।
না আর একটু পারবো না।
মানে মাছগুলার সাইজ তো দেখছেন, তো মাছগুলা চাইছে দুই হাজার টাকা চারটা, তো নয়শো টাকা কইছে। মানে কোন সাহস নিয়ে কইছে আমি জানি না। আমার কলেজের জীবনে কইতো না যে আমি নয়শো টাকা দাম কমো, মানে আমি তো মাইরের ভয় করি।
পেট ভইরা খাইতে বা চারজনে চার টাকা খাইতে।
তো এরা কইতে পারছে সমস্যা নাই, তো আরেক কিছু বাড়াইলে মনে হয় দিয়া দিত। তো দেখি পরে দেখবো, আর মাছ তো খাওয়ার ইয়া নাই, কারণ তো আগে চিপস খাইলাম, ঝালমুড়ি খাইলাম, তো আস্তে আস্তে ঘোরাফেরা আগে শেষ করি, পরেরটা পরে দেখা যাইব। তো মাওয়া এসে যদি ইলিশ কিনতে চান, ইলিশ কিনলে অবশ্যই দুই চারটা দশটা দোকানের অভাব নাই, আপনারা দেখবেন, ঘুরে ঘুরে দেখতে হইব। জি ভাইয়া দেখলাম তো ভাই, হ্যাঁ ভাইয়া দেখে আসছি। তো ঘুরে ঘুরে দোকানগুলো দেখবেন, এক জায়গায় এক এক রকমের দাম চাইবো, তো সব জায়গায় ঘোরাফেরা দেখবেন। এই সব থেকে বড় যেটা, এটা
না না, এর চেয়ে বড় লাগবে, একদম বড়। দেড় কেজি দুই কেজি সাইজ আছে। দেড় কেজি সাইজ পাঙ্গাস আছে। আরে আমি আপনার ইলিশের কথা জিগাইছি, আমরা তো খাইবার আইছি বড়টা, এইটা তো চলবই না ভাই।
পাঙ্গাস।
এই তো বুঝতে।
তো মাছ অনেক খোঁজাখুঁজি করছি, অনেক বড় ছোট হেডা হেডা মাঝারি, খুঁজতে খুঁজতে মনে করেন যে ইয়ে করে লাভ নাই, এত ঘোরাঘুরি করে লাভ নাই, খুঁজতে খুঁজতে ক্ষুধা লেগে গেছে, মানে ঘুরতে ঘুরতে এখন খাইতে হইব, যে কোনো একটা মাছ নিতে হইব, ডিপ করে লইয়া লই।
তো ইলিশ এটা কিনা নিচ্ছি, একটা ইলিশই যথেষ্ট, চারজন খায়া ভরপুর হয়ে যাবো। হ্যাঁ একটা ঠিক আছে না? বেগুন আছে, বেগুন কত করে পিস?
বিশ টাকা।
কি এর পিস বিশ টাকা করে?
বেগুন তো দেখা পছন্দ হয় না।
ভাল লাগে না তো, লয়ে এলো চার কয় পিস? চারটে চার পিস লয়ে এলো।
বেগুন তো দেখা পছন্দ হয় না।
মানে এই যে বেগুনের পিস, এই পিস হলো গিয়া বিশ টাকা করে, এতটুক বেগুন বিশ টাকা, চিন্তা ভাবনা করে লইেন।
তো আমরা রান্না বান্না করতে দেয়া এখন একটু কি করম, বয়া থাকি, বসে বসে গল্প জমাইতেছিলাম। কিন্তু শয়তান কখনো সুস্থ থাকতে পারে না। যেমন আমি, আমার মনে করেন যে বয়া বয়া ভালো লাগছিল না, আমি আইয়া মনে করেন যে রান্না বান্না শুরু করে দিছি। আমি বলি ভাই আমারে দেন আমি রান্না করি, তারপরে শুরু করে দিলাম। তো আমাদের রান্না বান্না একদম শেষ, এখন আমরা খাবো, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। থালা বাসন যেটা আছে সব কিছু সামনে টামনে নিয়ে প্লেট মিলেট লইয়া বয়া পড়তাছি। শুধুমাত্র হুরুস তুরুস খাওয়া হইব, মাও তো আসছেই খাওয়ার জন্য, তাই না?
এই যে প্রিয় খাবার, রিল্যাক্স, এই যে ঘুরাও, খাবারই দেখাইবো আমার দেখাও।
তো এখানে যে মাছের দাম দেওয়া মনে করেন যে সব কিছু খাইয়া ফেলবেন এমনটা কিন্তু না। ভাত কিন্তু মনে করেন যে দাম আছে, তারপরে যে ডাইল আছে ডাইলের দাম আছে, ভর্তা আছে যে ভর্তার দাম আছে, মানে এক একটার দাম কিন্তু আলাদা আলাদা।
মাওয়াঘাটের ইলিশ, এই যে আমাদের ইলিশ, বেগুন,
পানি নিলে পানির দাম আছে, সব কিছুর দাম কিন্তু আলাদা দিতে হইব। আবার মাছের দাম দিয়া মনে করবেন না যে মাছ দিয়েই খেয়ে নিলাম বেশ শেষ। তা আমরা খাওয়া দাওয়া কইরা যখন বিল দিতে গেলাম, বিল দেখলাম হলো যে কত মাছ কিনছিলাম মনে হয় আটশো টাকা দিয়া, আর যাবতীয় ভাত তারপরে ডাইল টাইল এগুলো দিয়ে সব মিলে আর কি হয়েছিল পনেরোশো টাকার মতো, পানি টানি সব কিছু নিয়ে।
এদিকে ঘুরাও, ঠিক আছে যায় দাও।
তো পনেরোশো টাকা খাবারে খরচ হয়েছিল।
পান কোনটা একশো বিশ কোনটা? এটা কত করে?
এটি হলো পঞ্চাশ টাকা পিস।
খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু পান খাই। পানের দোকানে যায় জিগায় ভাই পান কত? কয় তিনশো বিশ, পঞ্চাশ, একশো বিশ, মানে তিনশো টাকারও নাকি পান। এই পানে যে কি জাদু আছে আমি তো বুঝলাম না, তিনশো টাকায় কি, মানে একটা পান তিনশো টাকা, চিন্তা করা যায়? কোন দেশে আসছে আল্লাহ জানে।
তো আমি জানি না পানের ভিতরে কি স্পেশাল আছে কি না আছে।
তো গাইস আমি পানটা খায়া দেই যেটার ভিতরে কি আছে আসলে, মূলত কি, এটা কিসের জন্য এত দাম। এই পানটার দাম আশি টাকা। আশি টাকার পানের ভিতরে কি আছে দেখতে হবো না, খায়া দেই। তো পানের রিভিউটা দিতেছি। পান কিনছে একটা আশি টাকা দিয়া। আশি টাকার পানের ভিতরে মনে হয় যে চুন টুন নাই কিছু, সবই মিষ্টি। বললাম ওর ভিতরে অনেক মিষ্টি লাগতেছে।
এবার কা আমি কই আমার দিকে দে। ওর দেশ হলো বরিশাল, বরিশালের নামেও চাপাবাজ কামেও চাপাবাজ। পান হলো বিশ টাকা পিস, খাইছি বিশ টাকা পিসের পান কইয়া দিল আশি টাকা পিস, হইলো হুদাই। ওগো দেশের লোকেরা চাপাবাজ, যে এটা এই যে কথা সরাসরি পাইলাম, আবার আমি শুনছিও।
এদিকে ঘোরা আমি কই, দাম টাম তো কিছু কোনোদিন খায় নাই, কেমনে বুঝবো। আমি একশো টাকার একটা নোট দিছি, পরে আমার বিশ টাকা ফেরত দিচ্ছে। তো ভাই বানিয়েছে যে আমি বিশ টাকা দিয়ে পান কিনছি। এই জায়গায় কিছু কওয়ার নাই, যারা যেটা না বুঝে সেগুলো চিল্লাইতে নাই। এই জন্য
এবারে।
তো মাওয়াঘাটে এসে সব থেকে মেন যেটা দরকার আর কি, মহিলা ও পুরুষের জন্য টয়লেট, এটা তো প্রয়োজন আছে। মানে একবার যাইলেও তো যাইতে হইব। এটার স্থান হলো গিয়ে মাওয়া যে ঘাট আছে, একদম পুরো ঘাটের অপর সাইডে।
তো আমরা মাওয়া ঘাটে ঘুরলাম ফিরলাম, যাবতীয় যা খরচ পড়লো আপনাদের সামনেই তুলে ধরলাম। আসতে এক হাজার টাকার তেল নিয়েছিলাম, দেন একশো বিশ টাকা না হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা টোল দিছিলাম। তো একশো বিশ একশো বিশ দুশো চল্লিশ টাকা টোল লাগবো, আর এক হাজার টাকার তেল তাহলে বারোশো, আর হলো যে খাওয়া দাওয়া সব মিলায় মনে করেন যে পাঁচ হাজার টাকা এভারেজ একদম মনে করেন পাঁচ হাজার টাকায় চারজনে ক্লিয়ার ভরপুর হয়েছে সব কিছু। তো পাঁচ হাজার টাকা নিলে চারজন রিল্যাক্সে খাওয়া দাওয়া সব কিছু ইন টোটাল খরচ পাঁচ হাজার টাকায় কমপ্লিট হয়ে যায়। তো আস্তে আস্তে আমাদের এখন সকালে হয়ে গেছে দিন, দিনের বেলা রাতে গেছি সকাল পর্যন্ত একদম পাঁচ হাজার টাকায় ক্লিয়ার, তাও চারজন, মানে এক একজনের এক হাজারের একটু বেশি পড়ে, বারোশো এক হাজারও কমপ্লিট হয়ে যায়। সবার তো আর খরচের হাত একরকম না। তো খাওয়া দাওয়া আর শুধুমাত্র যাওয়া যাতায়াত খরচ, এটা যদি ইয়ে করতে চান তাহলে পঁচিশশো টাকায় ব্যাস ক্লিয়ার। তারপরে যার যেটা অভিরুচি, যে যেটা করে, যে যেটা কিনে, এটা নিজের ব্যক্তিগত ব্যাপার।
তো ভোর হয়ে গেছে একদম সকাল। ভাই আমার ঘুমায়, হায় রে হায় রে সহ সভাপতি রে, ঘুমায় ঘুমায়। আর আমগো চোখ চোখ সারা রাত জায়গা এখনো পুরো ক্লিয়ার, যদিও একটু গাঞ্জা ঘরের মতো লাগে, তারপরেও ক্লিয়ার আছে, চোখ তো ক্লিয়ার আছে, সমস্যা নাই, তাজা আছে। আর এরা হায় রে।